আসসালামু আলাইকুম, NF Technology B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এটাতে আপনার সিপিইউটা হচ্ছে ফোর জেনারেশনের ব্র্যান্ড পিসি লেনোভোর, মনিটরটা হচ্ছে উনিশ ইঞ্চি লেনোভো। সিপিইউতে আছে আপনার four gen i three processor, eight G B RAM, one terabyte hard drive, eighty ওয়ানের লেনোভোর Motherboard। আর মনিটর হচ্ছে উনিশ ইঞ্চি লেনোভো, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং কেবলগুলো। মানে ফুল সেট কম্পিউটারটা পাচ্ছেন আমাদের কাছে। আর এটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, সাথে পাবেন সাত দিনের ওয়ারেন্টি। এটা আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে উনিশ ইঞ্চি মনিটর, মনিটরটার নিচে দাগ আছে, যার কারণে মনিটরের দাম ধরা হয়েছে মাত্র পনেরোশো টাকা। উনিশ ইঞ্চি Lenovo monitor, এটা এটার সাথে অ্যাড দেওয়ার কারণ হচ্ছে এটা কমপ্লিট একটা প্যাকেজ পাইছি আমরা। সিপিইউর ইনসাইড আপনাদের দেখাচ্ছি। লেনোভোর ফ্রেশ Motherboard এইটটি ওয়ানের, eight G B RAM, one terabyte hard drive, Core i three four gen processor. এটা হচ্ছে পিসির ইনসাইড, এটা হচ্ছে পিছনের সাইড। ডিসপ্লে পোর্ট আছে, ভিজিএ আছে, এইচডি ইউএসবি থ্রি আছে। কারো লাগলে নিতে পারেন। এই পিসি দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে পাবেন নতুন কম্পিউটার, পুরাতন ল্যাপটপ, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন সাইজের মনিটর, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।